এই ব্লেজার গুলো মার্কেটে কেমন প্রাইসে সেল হয় আপনি কেমন?
যেগুলি
এই কটিগুলো এক একটা মার্কেটে কত বিক্রি হয়?
এগুলো সাধারণত 1800, 1500, 2000, 2500 টাকা বিক্রি হয়।
মানে একটা কোটি 1800 2000 বিক্রি হয়।
এই যে জি,
আপনার এখানে তো মনে হয় অনেক কম
অনেক কম। এটা আমরা কি দামে বিক্রি করি সেটা আমাদের কাছ থেকে যারা ব্যবসা করে তারাই জানে।
করে।
আমি যেটা দেখছি আমার স্বচক্ষে দেখা, যেই মালটা সে আমার কাছ থেকে 800 টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, সে আমার 800 টাকার কোটিতে 2600 টাকার স্টিকার লাগায় ফিক্স প্রাইস।
হুম হ্যাঁ,
আমি দেখে তো অবাক যে ভাই এত কেন, একটু কমাই তো করতে পারে, মানুষ একটু সহজে নিক।
আচ্ছা,
এগুলো কিন্তু শীতকালে প্রচুর পরিমাণ চলে।
রাইট,
আমরাই তৈরি করি 15-20 হাজার পিস শুধু এই এমব্রয়ডারি করা। এগুলো কাতান হলো ইন্ডিয়ান কাতান, অরিজিনাল কাতান।
আচ্ছা,
এই জায়গায় কোনো যে বাংলা কাতান আছে বা কম দামি কাপড় সেটা না, অরিজিনাল কাতান কাপড়, ইন্ডিয়ান অনেকগুলো কালার আছে।
হুম হুম
এটা প্রিন্স কোট, এই প্রিন্স কোটটা আমাদের কাছে কয়েকটা সব কালারের আছে।
প্রিন্স কোট,
এই যে আমার গায়ে যেটা আছে এটা হ্যাঁ সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের সাইডে কারখানাও আছে, আমাদের এখানেই তৈরি হয়, এখানে রাখা হয়।
এগুলো সম্পূর্ণ আপনার নিজস্ব তৈরি করা। হুম, কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেছিলেন?
এটা আমি শুরু করছিলাম তো আসলে 50,000 টাকা দিয়ে।
50 লাখ টাকার মাল তো আপনার পুরো কারখানাতে আছে এখন।
এটা আল্লাহ শুক্রিয়া। বিশেষ করে যারা ব্যবসা করতে চায়, তারা মসজিদের ইমাম সাহেব আছেন, আলেম উলামা আছেন, মাদ্রাসা খেদমত করেন, আপনি ইমামতির পাশাপাশি টিউশনি করার চাইতে ব্যবসা করা অনেক ভালো।
হুম
আপনারা আপনার মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা আছেন, ওই মাদ্রাসার ছাত্রদের অনেক কিছু প্রয়োজন হয়, ওইগুলো আপনি ঢাকা শহর থেকে নেন, আপনি আমাদের যোগাযোগ করেন, আপনাকে বলে দিব কোন কোন জায়গা থেকে কি পাওয়া যায়, সেইগুলো নিয়ে আপনি আপনার ছাত্রদের বিক্রি করেন।
হুম হুম,
দেখবেন যে আপনার ছাত্ররা অন্য জায়গা থেকে না কিনে আপনার কাছ থেকে কিনে স্বাচ্ছন্দ্য হবে।
রাইট, ব্যবসায় আসেন। হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ইনসাফ কোটি থেকে। ওনারা নিজস্ব কারখানায় এই কোটিগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দামে সেল করে থাকে। তো ওনার কাছে 10,000 পিস কোটির কালেকশন আছে। এটা পাইকারির চেয়েও কম দামে উনি বিক্রি করে দিবেন, কারণ এগুলো গত বছরের স্টক ছিল ওনার কাছে। তো আপনারা যারা এই বছর কোটি নিতে যাচ্ছেন, এই বছর মার্কেটের চেয়েও অনেক কম দামে আপনার ইনসাফ কোটিতে আসলে কোটি নিতে পারবেন। তো আজকে আমি বিস্তারিত কথা বলার চেষ্টা করবো ইনসাফ কোটির ওনার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভাইয়া, দেখতে পাচ্ছি আপনার পিছনে সব কোটি, এই পাশেও যদি দেখাই সব কোটি দিয়ে স্টক করা।
জি,
কত হাজার পিস কোটি আপনার এখানে আছে?
প্রায় 10,000 পিস।
10,000 পিস কোটি আছে।
জি
এটা পাইকারির চেয়েও কম দামে বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলো আমরা পাইকারি চেয়ে কম দামে বিক্রি করবো এই জন্য যে আমাদের তো ধরেন হিউজ প্রোডাকশন হয়, আমাদের প্রোডাকশন হয়, আমাদের অন্যটা গোডাউন ভরা আছে এই কোটি দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ চাচ্ছি যদি কোনো ভাই যারা বিশেষ করে অনেক মাল নিয়ে ব্যবসা করেন শীতকালে, কিন্তু কারখানা নাই, অন্য কাছ থেকে আমাদের কাছ থেকে বা অন্য কোনো জায়গাতে অনেক মাল কেনে, তাদেরকে আমরা অনেক কম দামে, মানে যেটা উৎপাদন খরচ তার থেকে কম দামে দিব, কারণ আমার কারখানায় তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা কোটি তৈরি করতে যে খরচ হয়েছে তার চেয়েও কম দামে সেল করে দিবেন, কারণ হিউজ স্টক হয়ে গেছে।
জি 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 তার চেয়ে কম দামে সেল করে দিব ইনশাল্লাহ, কারণ স্টক বেশি হয়ে গেছে।
আচ্ছা, ওকে, আমি ডিটেলস আপনার মাধ্যমে জানবো, আমি দেখবো কি কি কোয়ালিটির কোটি আছে, তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করে দেন কিভাবে আসবে।
অ্যাড্রেস হলো এটা বাদামতলি, বাদামতলি রকেট ঘাট, BIWTC ভবনের দ্বিতীয় তলায় 235 নম্বর রুম।
জি জি, রাইট,
আর এই জায়গা দূর থেকে আসার জন্য সহজ লোকেশন, যদি কেউ গুলিস্তান থেকে আসে, গুলিস্তান থেকে রিক্সাওয়ালাকে বললে হবে যে বাদামতলি, অথবা সদরঘাট থেকে বাদামতলি, বাবুবাজার থেকে বাদামতলি, একদম পাশে।
জি জি, আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপরে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে কি হয়, এটা সেভ থাকে ভিডিওটা, পরবর্তীতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হয়। ভাই, কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন আপনি?
এখন শুরু করতে যাচ্ছি, দেন এটাই দিই, আমার গায়ে যেটা আছে এটা ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান কাপড়ের কোটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান কাপড়ের কটি। আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলো আমাদের কাছে অনেক স্টক আছে, অনেকটা কয়েকটা কালার আছে।
হুম,
এই যে আমার গায়ে যেটা আছে এটা,
এগুলো সম্পূর্ণ আপনার নিজস্ব তৈরি করা।
হ্যাঁ সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের সাইডে কারখানাও আছে, আমাদের এখানেই তৈরি হয়, এখানে তৈরি হয়, এখানে রাখা হয়।
হুম, রাইট। কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেছিলেন?
এটা আমি শুরু করছিলাম তো আসলে 50,000 টাকা দিয়ে।
50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেছেন।
জি,
50 লাখ টাকার মাল তো আপনার পুরো কারখানাতে আছে এখন।
এটা আল্লাহ শুক্রিয়া।
রাইট। কয় বছরের ব্যবধানে?
এরকম ব্যবসা এটা 10 বছর, আমরা 2015 শুরু করি।
10 বছরের ব্যবধানে 50,000 টাকা দিয়ে শুরু করেছে।
জি,
আজকে যদি কোটির হিসাব করি আপনার প্রায় 50 লাখ টাকার উপরে কোটি আছে ওনার সব গোডাউন মিলিয়ে। রাইট। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাচ্ছি এই যে এটা কাতানের, এগুলো কাতান হলো ইন্ডিয়ান কাতান, অরিজিনাল কাতান।
কাতান। আচ্ছা,
এই জায়গায় কোনো যে বাংলা কাতান আছে বা কম দামি কাপড় সেটা না, অরিজিনাল কাতান কাপড় ইন্ডিয়ান অনেকগুলো কালার আছে, প্রায় 15-20টা কালার আমাদের কাছেই আছে, স্টক জমা আছে এখনই।
হুম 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 হুম, এই একটা কালার দেখতে পাচ্ছেন।
এই যে একটা কালার, এই যে একটা কালার, ওই যে উপর দিকে ওই যে মালগুলো রাখা আছে, এই জায়গায় শুধু স্যাম্পল রাখা, অন্য গোডাউনে অনেক বেশি মাল রাখা আছে আর কি।
রাইট।
জাস্ট এগুলো আর কি।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, এই একটা কালার এই দেখতে পাচ্ছেন।
এটা এই যে একটা কাপড়, এটার মধ্যে 2-3টা কালার আছে।
হুম হুম হুম
এটা এটা এটাও এটা চায়না কাপড়।
হুম হুম হুম,
তারপরে এই যে এগুলো চায়না কাপড়।
এই দেখেন চায়না ফেব্রিক্স।
এই চায়না ফেব্রিক্স এর আমাদের কাছে ক্যাটালগ আছে। এই ফেব্রিক্স এর এগুলো সবসময়ের জন্য হিউজ পরিমাণ চলে এবং চাহিদাও অনেক এই কাপড়গুলো বিশেষ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব চাইনিজ ফেব্রিক্সের ক্যাটালগ।
হ্যাঁ, চাইনিজ, এটা সব চাইনিজ ফেব্রিক্স ক্যাটালগ।
আচ্ছা, ফেব্রিক্স ক্যাটালগ। আচ্ছা,
আমাদের এই সব কাপড় দিয়ে কোটি এবং ব্লেজার দুইটাই তৈরি করে আছে।
হুম, দুইটাই তৈরি করে। রাইট, এই দেখতে পাচ্ছেন।
এই যেগুলা অনেক কালার আছে এবং অনেক কোটি আছে।
আচ্ছা, হুম,
এরপরে যেগুলো আছে এই যে ডিজিটাল প্রিন্ট,
এটা হলো ডিজিটাল প্রিন্টের কোটি।
হ্যাঁ
এই কোটিগুলো এক একটা মার্কেটে কত বিক্রি হয়?
এগুলো সাধারণত 1800, 1500, 2000, 2500 টাকা বিক্রি হয়।
মানে একটা কোটি 1800 2000 বিক্রি হয়।
এই যে জি,
আপনার এখানে তো মনে হয় অনেক কম।
অনেক কম। এটা আমরা কি দামে বিক্রি করি সেটা আমাদের কাছ থেকে যারা ব্যবসা করে তারাই জানে। এগুলো আসলে আমরা পাবলিকলি বলতে পারি না, কারণ যখন পাবলিকলি বলে দিব
আচ্ছা, মানে বলতেছেন কি একটা কোটিতে 1200-1300 টাকা লাভ করে ফেলে, আরো বেশি করে।
আরো বেশি করে। আমি যেটা দেখছি আমার স্বচক্ষে দেখা, যেই মালটা সে আমার কাছ থেকে 800 টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, সে আমার 800 টাকার কোটিতে 2600 টাকার স্টিকার লাগায় ফিক্স প্রাইস।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইটাই হলো কোটির গোপন সন্ধান।
এটা ওই ফিক্স প্রাইস দিয়ে দিছে, আমাদের কোটিতে আমি পরে স্টিকার লাগানো দেখছি।
হুম,
আমি দিয়ে তো অবাক যে ভাই এত কেন, একটু কমাই তো করতে পারে, মানুষ একটু সহজে নিক।
আচ্ছা আচ্ছা, রাইট, বিক্রিটা বেশি হোক, কস্টিং বেশি।
কিন্তু তারা বলছে ভাই আমাদের ইয়া শোরুম খরচ আছে, এসি আছে, গ্লাস লাগানো, মানে তাদের যে স্টাফ খরচ আছে, সবকিছু মিলিয়ে।
এখন কোনো ভাই যদি আপনার দোকানে আসে এক পিস কিনে নিতে পারবে?
হ্যাঁ, যারা আমাদের আশেপাশে আসে তারা আমাদের কাছে এখানে আসলে এক পিস ব্যবহারের জন্য আমরা পাইকারি দামে দিই আমরা সর্ব অবস্থায়।
এক পিস পাইকারি দামে দিয়ে দিবেন। ওকে ফাইন।
এই যে আরেকটা যেটা বিশেষ করে আলেম ওলামাদের জন্য, আলেম ওলামারা বিশেষ করে সাদা পছন্দ করে, সাদার সাথে হালকা ছাপ দেওয়া, এটা খুবই ব্যবহার, যারা গায়ে দিচ্ছে তাদের অনেক গায়ে দিলে লুকিংটাই চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। হুম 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 হুম
এই যে এটা আছে, তারপরে
এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, ওকে, খুবই চমৎকার।
এই যে একটা আছে, এরকম এরকম অনেক অনেকগুলো প্রিন্ট আমাদের কাছে আছে। ওই পিছনে দেখেন, ওইগুলো দেখেন, ওইগুলো সব ওই যে ওইগুলো সব এই সাদা প্রিন্টের ভিতরে আছে।
রাইট, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যেটা আছে এই যে এটা ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, এটা খুব ভালো ভালো মানের কাপড়, বিশেষ করে যারা শৌখিনতা চায় আর কি, বিশেষ করে সাদা কাপড় ব্যবহার করে এগুলোও খুব ভালো।
ইন্ডিয়ান ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স। হুম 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 রাইট
এটা একটা, এই যে এইগুলো কিন্তু গায়ে দিলে অনেক সুন্দর হয়।
রাইট, খুবই চমৎকার, সলিড কালার, মানে স্ট্যান্ডার্ড কালার।
এই যে এগুলো সলিড কালার, বিশেষ করে এটার উপরে একটা গায়ে দিয়ে দেখেন আপনি,
এই দেখতে পাচ্ছেন, এগুলো হলো সব স্ট্যান্ডার্ড কালার।
এগুলো গায়ে দিলে অনেক সুন্দর হয়। যদি এটা আলেমুল আমাদের পারি, যদি এটা আমার গায়ের না, তারপর গায়ে দিয়ে দেখলাম আর কি, অনেক সুন্দর হয় এগুলো গায়ে দেওয়ার পরে।
রাইট, আলেম আমাদের জন্য পারফেক্ট। ওকে, হুম।
এরপরে যেটা আছে,
আরে ডক্টর ইউনুস কিন্তু অলওয়েজ কোটি পরে থাকে।
হ্যাঁ আলাস কোটি পরে থাকে।
হ্যাঁ, আপনি দেখবেন উনি এত সাধারণ চলাফেরা করে, এর ভিতরে একটা পাঞ্জাবি গ্রামীণ চেকের আর উপরে একটা কোটি, সব সময় কোটিটা থাকে তার শরীরে।
এরপর এটা কোটি, হ্যাঁ আরেকটা যেটা বিশেষ করে
আচ্ছা, এখন ওই কোটিটাই জাতীয় কোটি হয়ে যেতে পারে।
হতে পারে, আচ্ছা বিশেষ করে এই যে এইগুলা, এটা প্রিন্স কোট।
আচ্ছা, ওকে। হুম, Prince coat,
এই প্রিন্স কোটটা আমাদের কাছে কয়েকটা সব কালারের আছে, যতগুলো কাপড় দেখাইছি সব কাপড়ের ভিতরে প্রিন্স কোট আছে।
হুম হুম, প্রিন্স কোট আছে, ওকে।
বিশেষ করে এই যে কালো, তারপর নেভি ব্লু, তারপর এগুলো ব্লেজার, বিশেষ করে ইয়াংদের জন্য যেগুলি
হুম, নেভি ব্লু, এটা ব্লেজার। এই ব্লেজার গুলো মার্কেটে কেমন প্রাইসে সেল হয়, আপনি কেমন দামে?
মার্কেটে সাধারণত সেল হয় 5000, 6000, 4000 এরকম।
আর আপনারা একদম নামমাত্র।
আমরা তো সেটা বলবো না, সেটা নামমাত্র, কিন্তু সেটা হলো বলবো যে মজুরি যা নেয়, টেইলার চালা যা মজুরি নেয় তার অর্ধেক দামে আমরা সেল করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ বুঝতে পেরেছি।
টেইলার চালা মজুরি নেয় কোনো 4-5 হাজার টাকা।
আচ্ছা, বুঝতে পারছি।
এই যে মালগুলি আছে টোটাল, এই যে ইয়েগুলি আছে, এরপরে যেগুলি আছে এই যে এমব্রয়ডারি করা, বিশেষ করে আলেমুল আমাদের জন্য, যেহেতু আমরা স্টক লট বিক্রি করব, সেক্ষেত্রে দোকানদারদের জন্য বিশেষ আকর্ষণ করছি।
হুম হুম, এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন। রাইট, হুম,
এগুলো কিন্তু শীতকালে প্রচুর পরিমাণ চলে, আমরাই তৈরি করি 15-20 হাজার পিস শুধু এই এমব্রয়ডারি করা।
রাইট,
এটা অনেক কালার আছে, এই যে কালো, এটা আছে অ্যাশ কালার, এটা লাইট অ্যাশ, এটা আছে ডিপ অ্যাশ, তারপরে এই যে যেগুলি আছে এটা হলো গান ইয়া ক্রিম কালার, চক ইয়া বিস্কিট কালার, এই জাতীয় মানে কালার অনেক কালার আছে।
এমব্রয়ডারি করা। হুম, অ্যাশ কালার, হুম, ডিপ অ্যাশ, হুম হুম হুম, বিস্কিট কালার, আচ্ছা,
এই যে একটা কালার, এই যে এটা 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 খুব চলছে, পিঙ্ক কালার বলে এটাকে।
পিঙ্ক কালার, আচ্ছা,
এই জাতীয় বহুত কালার যা আছে তা আমাদের কাছে অনেক স্টক আছে, বিশেষ করে যারা ব্যবসা করতে চায়।
হুম
একটা সহজ কথা হলো যারা ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে আমরা যেটা বলি যে আমরা সবসময় চাই যে আমাদের যেই কাস্টমার গুলি আছে তারা যেন সবসময় জিতে, কারণ আমার কাস্টমার যদি জিতে তাহলে সে আমার কাছে আবার আসবে, যদি আমার কাছ থেকে জিততে না পারে তখন কিন্তু সে আমার কাছে আসবে না।
হুম, জিতে, রাইট, আবার আসবে, রাইট। হুম, না কিনে জিততে হবে তাহলে, রাইট।
কিনে জিততে হবে তাকে, এই জন্য কিনে দেখেও জিততে হবে।
কারখানাটা একটু দেখি এক নজর আপনার।
হ্যাঁ কারখানা অবশ্যই আমরা দেখাবো যে আমাদের কারখানা অবশ্য আজকে লোকজন ছুটিতে আছে,
আচ্ছা, এখন আসলে বিকেল প্রায় সন্ধ্যা ছুটি হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
বিকেল সন্ধ্যা হয়ে গেছে।
এই কারখানাতেই কটি তৈরি হচ্ছে এবং ওই সাইডে স্টক হয়, তারপর ওইখান থেকে সারা বাংলাদেশে সেল হয়।
জি জি
নেয়ার সিস্টেম হলো আপনারা সরাসরি আসবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে সামথিং কিছু টাকা আপনাকে অ্যাডভান্স পে করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওকে, এরপরে কি বলার আছে?
আরেকটা বলা হয় যেটা, বিশেষ করে যারা ব্যবসা করতে চায় আমি রিকোয়েস্ট করব যারা মসজিদের ইমাম সাহেব আছেন, আলেম উলামা আছেন, মাদ্রাসা খেদমত করেন, আপনি ইমামতির পাশাপাশি টিউশনি করার চাইতে ব্যবসা করা অনেক ভালো। এটা আমি বুঝি, সেটা আমিও করছি।
রাইট। হুম হুম
আমি টিউশনি না করে ব্যবসা করার চেষ্টা করছি, কাজ শেখার চেষ্টা করছি।
হুম
আপনি টিউশনি না করে পাশাপাশি ব্যবসা করেন। ইমাম সাহেব আপনি আছেন, আপনার যে মুসল্লিরা আছেন তাদের যে জিনিসগুলো লাগে, বিশেষ করে এই যে কটি, টুপি, মেসওয়াক, আতর, তসবি, এইগুলো আপনি ব্যবসা আসতে শুরু করেন, ইনশাআল্লাহ ওই জায়গায় আপনার বরকত দিবে আল্লাহ।
হুম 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 রাইট।
যারা বড় বড় মাদ্রাসা শিক্ষক আছে, ওই শিক্ষকদেরকে আমি বলবো, আপনারা আপনার মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা আছেন, মাদ্রাসা ছাত্র আছে 1500, ওই মাদ্রাসা ছাত্রদের অনেক কিছু প্রয়োজন হয়, ওইগুলো আপনি ঢাকা শহর থেকে নেন।
হুম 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 হুম
আপনি আমাদের যোগাযোগ করেন, আপনাকে বলে দিব কোন কোন জায়গা থেকে কি পাওয়া যায়, সেইগুলো নিয়ে আপনি আপনার ছাত্রদের বিক্রি করেন।
হুম হুম
দেখবেন যে আপনার ছাত্ররা অন্য জায়গা থেকে না কিনে আপনার কাছ থেকে কিনে স্বাচ্ছন্দ্য হবে এবং এটা তাদের কাছে ভালোও লাগবে।
রাইট, ব্যবসায় আসেন। হুম রাইট রাইট।
এজন্য বিশেষ করে আলেম উলামা এবং মসজিদের ইমাম সাহেবদেরকে আমি বলবো যে আপনারা আসেন, ব্যবসায় আসেন, দেখেন দেশটা ব্যবসার ভিতরে রব্বুল আলামিন কি পরিমাণ বরকত দিয়ে রাখছেন, সেটা আপনি ব্যবসা না করা পর্যন্ত বুঝবেন না।
হুম রাইট। মাদ্রাসা শিক্ষকতা করছেন কতদিন?
আমি মাদ্রাসা শিক্ষকতা করছি 2.5 বছর।
2.5 বছর শিক্ষকতা করার পরে ব্যবসা চলে আসছেন।
জি
এই 10 বছরের ব্যবধানে আজকে এই পর্যায়ে আসছেন।
জি জি,
যাক, সবকিছু আল্লাহ তাআলার ইচ্ছা।
সবই আল্লাহ তাআলা দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এই জন্য আমি প্রত্যেক আলেম উলামাদেরকে বলবো যে আমিও কওমি মাদ্রাসার ছাত্র ছিলাম, শিক্ষক ছিলাম, সেখান থেকে এখানে আপনারা আমার চাইতে মেধাবী, আপনারা আমার চাইতে ভালো বুঝেন, আপনারা আমার চাইতে ভালো কিছু করতে পারবেন।
রাইট রাইট।
আমরা যখন আসছি, যখন আমাদের এরকম বলার কেউ ছিল না, তারপরে রব্বুল আলামিন আমাদেরকে এখানে নিয়ে আসছেন। আপনারা আসেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে আমি ইনসাফ কোটির সব ধরনের নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জাহির বিদায় নিচ্ছি। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।